Hello বন্ধুরা, welcome back to our channel. আমি প্রসেন, চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের দেখাবো রিসেন্ট ভাইরাল হওয়া বেলুড়ের পলাশ বাগান। আর তোমাদের যেতে হবে না পুরুলিয়া বাঁকুড়িয়া, এখন কিন্তু কলকাতার কাছেই এক টুকরো পলাশ বাগান কিন্তু তোমরা দেখতে পাবে। আজ আমি তোমাদের এই বেলুড়ের পলাশ বাগানটা ঘুরে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে।
বেলুড় স্টেশন নেমে এখান থেকে কিন্তু প্রায় দশ মিনিটের হাঁটা পথ। তো আমরা কিন্তু এখন কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে খুব একটা দূরে না। এই দেখো অলরেডি কিন্তু সব হলুদ জন্য কিন্তু রঙের দোকান সব বসে গেছে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যাই।
প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটার পরেই আমরা কিন্তু পৌঁছে গেছিলাম belur ESI হসপিটালের সামনে। এই যে দেখতে পাচ্ছ সামনে সাইনবোর্ডটি, এটি হচ্ছে ESI hospital. এবার আমাদের এই হসপিটালের ভিতরে প্রবেশ করতে হবে, মানে ক্যাম্পাসের ভিতরে। দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনে হসপিটাল এবং আমাদের কিন্তু যেতে হবে এই বাঁ দিকটা। দেখতে পাচ্ছ এই যে এই বাঁ দিকটা দেখো তোমরা, এই বাঁদিকে এইটা হসপিটাল আর এটা হচ্ছে সেই বাঁদিক। এই দিকে আমাদের কিন্তু যেতে হবে। এই বাঁদিকেই অবস্থিত সেই শাল পলাশের বাগান। এখানেই ফুটে আছে বিভিন্ন ধরনের পলাশ ফুল, যেটা কিন্তু ইতিমধ্যেই ফেসবুক অ্যান্ড ইউটিউবে রিসেন্টলি খুব পরিমাণে কিন্তু ভাইরাল হয়ে গেছে। এখানে লেখা আছে পলাশের সম্বন্ধে একটি ছড়া, ঠিক আছে? তারপরে লেখা আছে পলাশের সৌন্দর্যের ব্যাপারে, আর লেখা আছে কেউ কিন্তু গাছে হাত দেবেন না এবং কিন্তু ফুলও ছিঁড়বে না। চলো তাহলে যাওয়া যাক বাগানের দিকে এবং বাগানে গিয়ে তোমাদের কিন্তু ঘুরে পুরোটা দেখাই। বন্ধুরা, এটি হচ্ছে মেন পলাশের বাগান। এই বাগানে প্রবেশ করতেই তোমাদের চোখে পড়বে বিভিন্ন ধরনের কিন্তু এখানে পলাশ ফুল গাছ আছে, যার মধ্যে হলুদ পলাশ, লাল পলাশ এবং সাদা পলাশও কিন্তু আছে। আর এখানে গাছের গায়ে দেওয়া আছে নোটিশ। প্রায় গাছে তোমরা দেখতে পাবে একটি কাগজের নোটিশ দেওয়া আছে, যেখানে লেখা আছে গাছের সম্বন্ধে এবং কেউ গাছে হাত দেবেন না এবং ফুল ছিঁড়বেন না, মানে প্রাকৃতিক সৌন্দর্য কেউ নষ্ট করবে না, সেটাও কিন্তু লেখা আছে, কারণ ফুল গাছেই ভালো লাগে, হাতে নয়। তো বেসিক্যালি যখন আমি প্রথম প্রবেশ করি দেখতে পাই হলুদ পলাশ, যেগুলো তোমাদের আমি এখন দেখাচ্ছি, যেটা কিন্তু প্রায় অনেকটা কিন্তু উপরে ছিল।
আর এখানে আসতেও আমি প্রায় লেট করে ফেলেছি, প্রায় পলাশ ফুল কিন্তু প্রায়ই শেষ, গাছে ফল হয়ে গেছে, পলাশে যে ফল হয় ছিমের মতন বড় বড় সেরকম ফল হয়ে গেছে। আর এখানে নিচে কিন্তু অনেক কিন্তু ফুল কিন্তু পড়ে আছে, যেগুলি প্রায় শুকিয়ে গেছে। এবং যেহেতু শুক্রবার দিন দোলযাত্রা এবং হোলি, তার কারণেই দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এসছে এই রিসেন্টলি ভাইরাল হওয়া পলাশ বাগানে, যেখানে এসে সবাই বসন্ত উৎসব পালন করছে এবং তৈরি করছে ইনস্টাগ্রাম এবং ইউটিউব ফেসবুকের জন্য রিলস এবং ভিডিও। সবাইকে কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো, তাই তোমরা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি তোমাদের বলে দিই সহজেই তোমরা এই পলাশ বাগান আসবে কীভাবে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া ব্যান্ডেল লোকাল অথবা বর্ধমান লোকাল ধরে তোমাদের নামতে হবে বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশন থেকে তোমরা খুব সহজেই টোটোতে পাঁচ মিনিটেই দশ টাকা ভাড়া দিয়ে পৌঁছে দেবে এই পলাশ বাগানে। তাছাড়া যদি তোমরা শিয়ালদা থেকে আসো, শিয়ালদা ডানকুনি লোকাল ধরে তোমাদের নামতে হবে বালি হল্টে। বালি হল্টে নেমে সেখান থেকে বালি স্টেশন এসে ট্রেন ধরে তোমাদের আসতে হবে বেলুড়ে এবং সেখান থেকে পলাশ বাগানে কিন্তু তোমরা খুব সহজেই চলে আসতে পারবে।
আর যেহেতু রিসেন্টলি ভাইরাল হয়েছে প্রথমে বলেছি, আর দেখো লোকজন কিন্তু বাগানের ভিতরে ভর্তি, যেহেতু পরশু দিন হোলি, আর এই হোলিতে আজ কিন্তু এখানে সবাই চলে এসে রং খেলতে, সেগুলো কিন্তু তোমাদের আমি দেখাবো। আর এই দেখো একটা পলাশ ফুল কুড়িয়ে নিয়ে এসেছি, একে দিচ্ছে না এটি দেখে যাও ফেলে দিল গায়ে।
দেখো উপরে কিন্তু লাল রঙের পলাশ প্রচুর পরিমাণে কিন্তু ফুটে আছে, আর এখানে এই পলাশগুলি দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছিল। বন্ধুরা, এই পলাশ বাগানের ভিতরেই আছে বিশাল বড় একটি বটগাছ, আর এই বটগাছের নিচেই কিন্তু আজ কিন্তু বসন্ত উৎসব পালন করছে অনেক দূর দূরান্ত থেকে যারা পলাশ বাগানে ঘুরতে এসছে, তারাই কিন্তু এখানে ইনস্টাগ্রামের রিল থেকে ইউটিউব এবং ফেসবুকের ভিডিও কিন্তু শ্যুট করছে এই পলাশ বাগানে। যেহেতু রিসেন্টলি এতটা পরিমাণে ভাইরাল হয়ে গেছে জায়গাটি, আশা করছি আর কয়েক বছরের মধ্যে এই জায়গাটি একটি পর্যটন কেন্দ্রে কিন্তু পরিণত হতেও পারে। তখন কিন্তু এই জায়গাটি আরও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, কারণ সবার কিন্তু সেই পুরুলিয়া অথবা বাঁকুড়ার পলাশ ফুল দেখতে কিন্তু যাওয়া হয় না। তার জন্য কলকাতার খুবই কাছে সেই পুরুলিয়া অথবা বাঁকুড়ার সেই ভাইবটা অথবা স্বাদটা কিন্তু নিতে সবাই কিন্তু ছুটে চলে এসেছে এই বসন্ত উৎসব পালন করতে বেলুড়ের পলাশ বাগান। চলো তাহলে তোমাদেরও ঘুরে দেখায় এই পুরো পলাশ বাগানটি।
তো গাইস, যেহেতু হোলি হচ্ছে শুক্রবার থেকে, তো আজ কিন্তু এই বেলুড় পলাশ বাগানে সবাই কিন্তু হোলি উৎসব খেলছে, দেখতে পাচ্ছ? এদিকে দেখো আর ওইদিকে দেখো, সব কিন্তু রিলের শ্যুট হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো এখানে বসন্ত কিন্তু শুরু হয়ে গেছে বেলুড়ের পলাশ বাগানে। তো বেসিক্যালি পলাশ বাগানে খুবই ভালো লাগছে। তো ওয়েদারটা মানে এই প্রকৃতির বুকে পাখির কলরব চারিদিকে, ঠিক আছে, তারপরে বসন্ত উৎসব, মানে সোনায় সোহাগা, খুবই সুন্দর লাগছে। এই দেখো। তো গাইস দেখো, এই দুটো ফুল কিন্তু আমি কুড়িয়ে নিয়ে এসেছি, দুটো পলাশ ফুল, ঠিক আছে? মুখটা দেখাও। তো গাইস দেখো, এই যে পলাশ ফুল। তো গাইস দেখো কত বড় গাছ, পলাশ গাছ, ঠিক আছে? বেসিক্যালি ফুল কিন্তু এখন প্রায় ঝরেই গেছে, দেখো এই ফাঁকে ফাঁকে কয়েকটা হয়ে গেছে, দেখো, ঠিক আছে? সবাই রিল বানাতে ব্যস্ত।
যত বেলা গড়াচ্ছে আর দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু ছুটে আসছে এই পলাশ বাগানে বসন্ত উৎসবে, দেখতে পাচ্ছ?
দাঁড়া দাঁড়া।
ওখানে কিন্তু সবাই নাচানাচি করছে আর কি, মানে দোলযাত্রা পালন করছে কিন্তু আজ এই বেলুড়ের পলাশ বাগানে। হোলির দিন হয়তো আরও বেশি ভিড় হতে পারে এখানে, তাই তোমরা একবার এসে কিন্তু এই বেলুড়ের পলাশ বাগান ঘুরে যেতেই পারো হোলির দিনে।
তো বন্ধুরা, ভাইরাল বেলুড়ের পলাশ বাগান মোটামুটি ঘুরে কিন্তু তোমাদের দেখালাম, আর এখানে কিন্তু পলাশ ফুলও কিন্তু তোমাদের দেখালাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিও।